রোশনি আমাদের রিলেশন এখানেই শেষ আমরা রিলেশনে থাকতে পারবো না আমার জীবনের সাথে খেলিস না আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে তোর বাবা না আমার দাদু দায় নেবে কই গো আমি ফুচকা খেয়েও দেখেছি আমি মো খেয়েও দেখেছি শান্তিতে শুধু আমার বরের মাথা খেয়ে না রে এখন আমি দাঁত মাসতে যাব মানুষ ভুল বোঝে না কি কো বোঝে না বোঝালেও বোঝে না কিছুই বোঝে না আবার কি বোঝে না সেটাও বোঝে না হ্যাঁ তোমরা মহিলারা সব বুঝে একবার উল্টে দাও রশনি আমাদের এই রিলেশন এখানেই শেষ আমরা রিলেশনে থাকতে পারবো না আমার জীবনের সাথে খেলিস না আমার এইটুকু মন না আমার দাদু দায় নেবে না রশনী এখন আমি বেরাজ করতে যাব আচ্ছা ওয়াইফাই কিভাবে কানেক্ট করবো সেটিং এ যাও হুম গেলাম উপরে দেখো হুম কি দেখা যাচ্ছে ফ্যান চুলে যাও ধর বাল বাড়াবো যেও না আমি দাড়ি কেটে ফেলবো আমারও অস্বস্তি লাগে দাড়ি কাটবে আমি চুল কেটে ফেলাবো একদম শুনছো এক কাপ চা বানিয়ে তো চা বানাই স্বামীর জন্য আদা দিব এলাচি দিব চিনি দিব সামান্য এক কাপ চা বানাই স্বামীর জন্য

Ouro!